একটি ডিম আর ময়দা দিয়ে মাত্র দশ মিনিটে এত সহজেই যে নাস্তা তৈরি করা যায়, বিকেলে চায়ের আড্ডার নাস্তার জন্য তার কোনো দুশ্চিন্তাই করতে হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বিকেলে চায়ের আড্ডায় এক চুলায় আপনি চা বসিয়ে দিয়ে অন্য চুলায় মাত্র দশ মিনিটে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। হঠাৎ বাসায় গেস্ট আসলে ঘরে কিছুই না থাকলে চায়ের সঙ্গে মাত্র দশ মিনিটে এই নাস্তাটি সার্ভ করে নিতে পারবেন। তৈরি করা তো খুবই সহজ আর খেতে আলহামদুলিল্লাহ খুবই বেশি মজার। চলুন রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকাটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি এবং ওয়ান ফোর্থ টি স্পুন লবণ। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে সব কিছু খুব ভালোভাবে একসঙ্গে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসছে। অনবরত এভাবে ফেটেই যেতে হবে। ডিমটা ফেটিয়ে আবার ফর্ম ক্রিয়েট করার প্রয়োজন নেই, জাস্ট চিনিটা মেল্ট হয়ে আসলেই হয়ে যাবে। আমার এখানে ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে, চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স যদি আপনাদের হাতের কাছে না থাকে এখানে লেবুর রসও দিতে পারেন, এছাড়াও এলাচের গুঁড়াটাও দিতে পারেন। আবারও সব কিছু হুইস্ক দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ব্যাটারের কনসিস্টেন্সিটা এখন ঠিক এরকম হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনারা রুটি খাওয়ার সাদা আটাটাও ব্যবহার করতে পারবেন। প্রথমত আমি হুইস্ক দিয়েই ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, পরে হাতের সাহায্যে মিক্স করে নিব। এই পর্যায়ে মিশ্রণটা অনেকটাই নরম আছে, মিশ্রণটাকে আরও একটু টাইট করে তৈরি করতে হবে। এজন্য এখানে আমি আরও একটু ময়দা অ্যাড করে দিচ্ছি, তবে একবারে বেশি দিব না, অল্প অল্প করে দিব এবং একটা আঠালো টাইট মিশ্রণ তৈরি করে নিব। আবার খুব বেশি শক্তও হবে না। আমার এখানে ঠিক এরকম একটা আঠালো মিশ্রণ তৈরি হয়েছে, দেখতে পারছেন। মিশ্রণটা আরও একটু আঠালো করতে হবে, যার জন্য এখানে কিছু ময়দা অ্যাড করার প্রয়োজন ছিল। তবে আমি এখানে বেকিং পাউডার এবং গুঁড়ো দুধটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, সেটা এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি, যার কারণে আর এখানে ময়দা অ্যাড করতে হবে না। এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার এবং দুই টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তা বা ভাজা কেকগুলোর টেস্টটা বেড়ে যাবে। এই উপকরণগুলো আমি এক সাইডে রেখে দিয়েছিলাম, যার কারণে অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। যখন আপনারা ময়দাটা অ্যাড করে দিবেন ঠিক ওই পর্যায়ে এই উপকরণগুলো দিয়ে দিতে হবে। আমি ঠিক এরকম একটি আঠালো ডো তৈরি করে নিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এটা কিন্তু খুব বেশি নরম হবে না।
এইবারে হাতটা পরিষ্কার করে হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে নাস্তার শেপগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করতে পারেন, চাইলে এরকম গোল বল করেও তৈরি করে নিতে পারেন, তবে আমি একটু ডিজাইন করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। ফার্স্টে হাতের তালুতে সামান্য একটু মিশ্রণ নিয়ে এইভাবে গোল বল তৈরি করে নিচ্ছি। দেন দুই সাইড থেকে এরকম একটু সরু মাথা বের করে নিচ্ছি, তাহলে নাস্তাটার শেপটা ঠিক এরকম আসবে। আমি কিভাবে তৈরি করছি আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। এবারে চলে যাচ্ছি তাহলে চুলাতে নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য। এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য তেলটা খুব বেশি গরম করা যাবে না, একদম চুলার লো হিটে ভেজে নিতে হবে। নাস্তাগুলি তেলের মধ্যে দেওয়ার পরে দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু বুদবুদ ক্রিয়েট হচ্ছে না, কিছুক্ষণ পরে বুদবুদ তৈরি হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন তেলের টেম্পারেচারটা ঠিক কেমন হবে। নাস্তাগুলি যখন ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে এবং এক সাইড থেকে সুন্দর একটা কালার চলে আসছে, ওই মুহূর্তে নাস্তাগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। দেন অপর পাশেও সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। নাস্তাগুলি ভেজে নিতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব দ্রুতই কালার চলে আসে এবং পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে যায়। নাস্তাগুলি যখন পুরোপুরিভাবে ফুলে উঠেছে তখন দেখুন এর আকারটা ঠিক কেমন হয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। দুই পাশ থেকে যখন সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি নাস্তাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। অল্প সময়ে অল্প উপকরণে এত মজাদার নাস্তা তৈরি করা যায় সেটা তো আপনারা দেখেই নিলেন। সো বিকেলে চায়ের আড্ডাতে মাত্র দশ মিনিটে আপনারা এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। চায়ের আড্ডা জাস্ট জমে যাবে। এছাড়াও বাচ্চারা এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। এই নাস্তাগুলোর টেস্ট কেকের থেকে কোনো অংশেই কম না। আপনারা যারা কেক তৈরি করতে পারেন না তারা এইভাবে ভাজা কেকটা তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। এটা নো ফেইল একটি রেসিপি, ফেইল হওয়ার কোনো চান্স নেই। এবং নাস্তাটা ভেতর থেকেও এত বেশি নরম তুলতুলে হয়েছে এবং ভেতরটা দেখতে কোনো অংশে কেকের থেকে কম হয়নি, সেটা তো আপনারা দেখেই নিলেন। আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে ফলো অথবা লাইক দিয়ে দিবেন। সো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।